আবে করdare বলে না আপনার বান্দারা যাবে করdare আদর কো দianumু সাল্লা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া আপন কো রিয়মানু কেমনে দিবেন জাহান্নামে মে ফেলিয়া গুণ করছি আর তগুনা না করব না মাফ করে দেন ওগো গো রব্বানা আল্লাহর দরবারে খাটিতাও বা করে আমরা ক্ষমা চাই রাজিয়াছি শিকারা কারা ডান হাত তুলে আল্লাহরে দেখাই আল্লাহ আপনি আমাদের সবাইকে খাটি তাও করে গুনা থেকে বাঁচার তাও ফিকদান করেন জরবার আমিন আরো জোরে বলেন আমিন অ মুসলমান ভাইরা আমার তবে আল্লাহ রব্বুল আলমিন লাইলাতুল বরাতেও আল্লাহর কতগুলো নাফরমান বান্দা আছে আল্লাহর কতগুলো নাফরমান বান্দি আছে তাদেরকে ক্ষমা করবেন না সবাইকে মাফ করে দিবেন যারা শিরিক করে আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না যারা মা বাবার সাথে বেয়াদবি করে ওই মা বাবার নাফরমান সন্তান ওই বেয়াদব সন্তানকেও আল্লাহ রব্বুল আলামিন এই লাইলাতুল বরাতেও ক্ষমা কর করবেন না যারা মদ খায় আমার আল্লাহ তাদেরকেও ক্ষমা করবেন না এবং যারা অহংকার করে টাকনুগিরার নিচে যারা পায়জামা লুঙ্গি দিয়ে চলাফেরা করে অহমিকে করে দর্প করে চলাফেরা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ওই লাইলাতুল বারাত লাইলাতুল কদর ক্ষমা করবেন না এ মুসলমান ভাইরা আমার আগেই বলে দিলাম যদি শিরিকের সাথে সম্পর্ক থাকে তাওবা করে ফিরে আসেন তাওবা করে ফিরে আসেন যারা মা বাবার সাথে বেয়াদবি করলা মা বাবার সাথে অন্যায় অপরাধ করলা এর মায়ের সন্তান এ বাবার সন্তান দুনিয়ার জীবন ধ্বংস করিও না পরকালের জান্নাত নষ্ট করিও না এখনো সময় আছে মায়ের পায়ে পড়ে ক্ষমা চাও বাবার পায়ে পড়ে ক্ষমা চাও নচে তোমার যদি তোমার আব্বা ক্ষমা না করে তোমার যদি তোমার মায়ে ক্ষমা না করে রে আমার আল্লাহ তোমার ক্ষমা করবেন না এ মায়ের সন্তানেরা আজকে রাতে যাইয়া মায়ের পায়ে পড়ে বাবার পায়ে ধরে ক্ষমা চাও নসের দুনিয়ার জীবন ধ্বংস আখ জীবন তোমার ধ্বংস হয়ে যাবে ও মুসলমান ভাইয়েরা আমার তাহলে আমরা আমাদের আমলগুলো সুন্দরভাবে করব নির্দেশনা পথে নির্দেশিত পথে আমরা আমল গুলা করবো এ মুসলমান ভাইয়েরা আমার তিন নাম্বার আমার আপনার করণীয় এই কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করা বুঝেননি কথা এক নাম্বার কোরআনের তালিম অর্জন করা দুই নাম্বার কোরআনের বিধানের উপর আমল করা তিন নাম্বার এই কোরআন আল্লাহর জমিনে কায়েম করার চেষ্টা করা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা এটা আমার আপনার দায়িত্ব এটা আমার আপনার কর্তব্য ও মুসলমান ভাইয়েরা আমার আজকে দেশ অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে চুরি বন্ধ হয় না জানা বন্ধ হয় না টেন্ডারবাজির কারণে চাদাবাজির কারণে মানুষ অস্থির তাকবীর খবরদার এই সব কিছু বন্ধ হবে না জেনা ততদিন পর্যন্ত বন্ধ হবে না ব্যভিচার ততদিন পর্যন্ত বন্ধ হবে না যতদিন পর্যন্ত বাংলার আকাশে কালিমার পতাকা উড়ানো যাবে না যতদিন পর্যন্ত বাংলার সংসদে এই কোরআনকে প্রতিষ্ঠা করা হবে না ততদিন পর্যন্ত শান্তি ফিরে আসবে না কথা বলেন ঠিক না ঠিক তাহলে আমার আপনার এখন করণীয় হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করা কোরআন প্রতিষ্ঠার চেষ্টা করা কোরআন প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের সমাজে আমাদের দেশে ও মুসলমান ভাইরা আমার শান্তি প্রতিষ্ঠিত হবে আমাদের সমাজে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এ মুসলমান ভাইরা আমার অনেকে চিন্তা করে কোরআন প্রতিষ্ঠিত হয়ে গেলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হইলে মনে হয় ভেজালে পড়ে যাবে না মুসলমান না ইসলাম প্রতিষ্ঠা করলে শান্তি আসবে অশান্তি দূর হয়ে যাবে কথা বলেন ঠিক না বেঠিক আজকে আমরা অনেকে ভয় পাই ইসলাম প্রতিষ্ঠার কথা শুনলে অনেকের সান্দি গরম হয়ে যায় কথা কন মাথা গরম হয়ে দাও লেয়া যায় এজন্য তারা বলে কয় কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আরে পাগল গোটা কোরআন এবং ইসলাম তৈ তো রাজনীতি কথা বলেন ঠিক না বে ঠিক অ মুসলমান ভাইরা মার সময় কম কথা অনেক বেশি সংক্ষেপে আমি বলি যাই যদি দেশে হুকুমত প্রতিষ্ঠা করা যায় আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম করা যায় আল্লাহর জমিনে যদি কোরআন প্রতিষ্ঠা করা যায় আমাদের লাভ হবে না লস হবে এই কথা কোন লাভ হবে না লস হবে সংক্ষেপে বলি পাঁচটা লাভ হবে আমাদের বলেন কয়টা লাভ হবে কারণ একজন ইসলামী সরকার ইসলামের খলিফার দায়িত্ব হলো কাজ আঞ্জাম দেওয়া এক নাম্বার খাদ্যের ব্যবস্থা করা এটা একজন খলিফার দায়িত্ব দুই নাম্বার বস্ত্রের ব্যবস্থা করা এটা একজন খলিফার দায়িত্ব এ মুসলমান ভাইরা আমার তিন নাম্বার সুশিক্ষার ব্যবস্থা করা চার নাম্বার চিকিৎসার ভালো ব্যবস্থাপনা করা পাঁচ নাম্বার নিরাপত্তার ব্যবস্থা করা এটা ইসলামী সরকারের দায়িত্ব আর কর্তব্য কথা বলেন ঠিক না অ মুসলমান আমার এই সবগুলো কি জমিনে প্রতিষ্ঠিত হয়েছে কি হয় নাই নবীজির যোগ হইছে কি হয় নাই খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবরের যোগ হয়েছে কি হয় নাই ওমর ফারুকের যুগ হয়েছে ওসমান গনির যুগ হয়েছে আলীর যুগ হয়েছে ও মুসলমান ভাইরা আমার আমরা দীর্ঘ দিন পর্যন্ত ওই ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলাম হওয়ার কারণে সবগুলো আমরা ভুলে গেছি ইতিহাস ভুলে গেছি কথা কোন ইতিহাস কি গেছি আমরা ভুলে গেছি অত এই গোটা ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমানেরা কথা বলেন ঠিক না বেঠিক কিন্তু আজকে আমরা গোলামির জিনজির নিয়ে আজকে আমরা গোলাম বনে আছি কিন্তু আমরা যে শাসক এই কথা ভুলে গেছি আমরা কথা বলেন ঠিক না বেঠিক না মুসলমান না আমাদেরকে আবার ফিরে যেতে হবে সেই ওমরি শাসনে কথা বলেন ঠিক না বেঠিক যে খোলা পায়ে রাশেদার শাসনামল আমল স্বর্ণর স্বর্ণ যোগ ছিল স্বর্ণ যোগ ছিল যে শাসন আমলে সবার সাথে ভ্রাতৃত্ব ছিল সবার অধিকার তারা ফিরে পাইতো কথা বলেন ঠিক না বেঠি অমর ফারুক রাদি আল্লাহ রাতের বেলা ঘুরে ঘুরে জনগণের খবর নিতেন অধিকার ফিরে দেওয়ার জন্য জনগণের খবর নিতেন কে খায়া ঘুমায় কে না খায়া ঘুমায় ও মুসলমান ভাইরা আমার গভীর জঙ্গলে চলে যাওয়ার পার ওমর দেখতেছেন একটা কুড়ে ঘর ওই কুড়ে ঘরে একটা বাতি জ্বলতেছে অমরে ফারুক রাদি আল্লাহ সেই ঘরের দিকে আগাইয়া দেখতে পাইলেন বিশাল তামাশা একজন মহিলা দুইটা বাচ্চারে ঘুম পাড়ায় বাচ্চা কান্দে তাদের পিঠা হাত বলে ঘুম পাড়ায় আর চুলার মধ্যে একটা পাতিল দিয়া কি যেন রান্না করে ও মুসলমান অমর ফারুক রাদি আল্লাহ তালানহু তাকা তাকে দেখতেছেন না কোনো খাবার ব্যবস্থা নাই ওই ছেলেগুলোর কান্না থামানো যায় না অনেকক্ষণ পর অমর সালাম দিন আসসালাম আলাইকুম মহিলা ভয় পায় বলে রে বাবা তুমি কে কয় আমি হলাম মুসাফি তুমি মুসাফির থেকে আসলা আমাদের আমিরুল মমিনিন। ওমর তো আমাদের খবর নেয় না আমি কেমতের ময়দানে ওমরের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করব। মুসাফির ওমর ডাক দিয়া বলে মা তুমি কেন অমরের বিরুদ্ধে মামলা করবা আমার স্বামী দুনিয়াতে নাই আমি বিধবা মহিলা আমার খাবার দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই আমি এখন আমার সন্তান কান্দে আমি একটা লোকমা দিব এই ব্যবস্থাও আমার ঘরে নাই এখন আমি কি করব মিথ্যা অজুহাত দিয়া দিয়া মিথ্যা প্লবন দিয়া দিয়া এই পাতিলে পানি আমি জাল দিই আর আমি ওমর দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন মা আর বলিও না অপেক্ষা করো ওমর চলে গেলেন যা রাষ্ট্রীয় কোষাগারে ঢুকিয়া ওমরে ফারুক রাজিয়াল খাদ্যপত্র বস্তার মধ্যে আটা সামগ্রী ঢুকাইয়া খাদ্য রসদ পত্র ঢুকাইয়া বস্তা নিলেন কাঁধের মধ্যে খাদেম বলে হুজুর আপনি এটা কি করেন বস্তাটা আমার কাঁদে তুলে দেন কয় না রে গোলাম না তুই নিবি না আমার কাঁধে ভালো করে তুলে দাও কয় না না হুজুর এটা তো হয় না কয় রে পাগল বোকা পেয়ামতের ময়দানে তো তোরে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে না আমি অমরকেই তো কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে সুতরাং তর্ক করিস না আমার কাঁধে বস্তা তুলে দাও এ মুসলমান ভাইয়েরা আমার ওমর অর্ধ রাজত্ব করে সেই অমির নিজের কাঁধে বস্তা নিয়া ওই মহিলার ঘরে যায় যাইয়া সালাম দিয়া কয় মা তুমি তাড়াতাড়ি রুটি বানাও আর খোলা দাও তাওয়া দাও আমি একটু আগুন ধরাই অমর ফারুক আদি আল্লাহ তা নিজে ফু দিয়া দিয়া আগুন ধরাইতেছে ঐতিহাসিকগণ কিতাবে লেখে খাদেম দূর থেকে তাকায় দেখতেছে ওমরের দাঁড়ির ফাঁকে দিয়া ধোঁয়া বের হ আগুন ধরাইয়া অমর ওই খোলায় রুটি দিয়া রুটি বানাইয়া ওই সন্তানগুলোরে খাওয়া খাওয়াইয়া অমর ফারুক আদি আল্লাহ তা দরজা দরজায় দাঁড়াইয়া রইলেন খাদেম বলে হুজুর চলেন অনেক রাত হয়ে গেছে কয়ে নারে না আমি আইসা ছেলেগুলার আমি কান্নায় দেখলাম এখন আমি যদি এদের হাসি মুখ দেখে না যাই আজকে আমার মন বুঝবে না অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় রইলেন সন্তান গুলো আত্মতৃপ্তি বরেখে যখন তাদের জবানে তাদের মুখে যখন হাসি ফুটেছে তখন আমার বিদায় নিলেন আর বললেন রে মা কাল তোমরা আমিরুল নোমরের দরবারে আসবা আমি চেষ্টা করব। তোমার কিছু ভাতার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা এ মুসলমান ভাইরা আমার এই কথা বলে সালাম দিয়া বিদায় নিলেন অমর সকাল বেলা ওই মহিলা তার সন্তান নিয়া অমরের দরবারে চলে গেলেন অমরে ফারুক রাদি আল্লাহ দরবারে যাইয়া যে অবাক কাণ্ড দেখলেন হায় হায় ওই রাতের সেই মুসাফির এখন সিংহাসনে বসা মহিলা থর করে কাঁপতে আরম্ভ করছে হায় হায় রাতের বেলা এর সামনে তো আমি অমরকে বোকাবাদ্য করলাম গালি দিলাম আজকে আমার কি উপায় ও ডাক দিয়ে বলে মা তুমি ভয় পাইও না তাড়াতাড়ি সামনে আসো মা এই কথা বলে ওমর সামনে আসার পর একটা চাদর নিজের গলায় পেছাইলেন চাদরের মাথা নিজের গলায় পেছাইয়া ওই বাকি মাথা মহিলার দিকে নিক্ষেপ করে দিলেন আর বললেন মা তুমি তাড়াতাড়ি এই চাদরের মাথা ধরিয়া টানো আমি অমরকে শাস্তি দাও কহজুর আপনি কি বলেন আমারে ক্ষমা করে দেন আমার ভুল হয়ে গেছে কয় না রে পাগল না তোর তো ভুল হয় নাই আমি ভুল করেছি আমি আমার দায়িত্ব পালন করি নাই আমি আমার দায়িত্ব অবহেলা করেছি তুমি আমারে শাস্তি দাও না হলে কেয়ামতের ময়দানে আমি ওমরের কোনো উপায় থাকবে না দুনিয়ার জমিনে এখানে আমারে শাস্তি দিয়া তুমি শেষ করে দাও আমি তোমার প্রতি প্রতি করজোর অনুরোধ ময়দানে আমার নবীজির সামনে আমার বিরুদ্ধে মামলা করি আমার বেশ যদি করবানা আমার নবীরে বেশ করবা না। ও মুসলমান ভাইয়েরা আমার ওমর অন্তরে দায়িত্বের ভয় কেমন ছিল দায়িত্ব পালনের ভয় আল্লাহর দরবারে জবাব দেওয়ার ভয় এ মুসলমান এমন একজন শাসক বাংলার জমিনেও প্রয়োজন আছে কিনা আরো জোর আছে কিনা অমুসলমান ভাইয়েরা আমার আছে তবে আমরা নাই এমন হলে চলবে না আমাদেরকে এক ঐক্যবদ্ধ ভাবে এই বাংলার জমিনে বর্তমান পরিস্থিতিতে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরান প্রতিষ্ঠার জন্য সকলকে ময়দানে চেষ্টা করা দরকার আছে কি নাই আরো দরকার করা আছে কি নাই আমরা অনেক শাসন দেখেছি বেনামাজির শাসন আমরা দেখলাম চাঁদাবাজ দুর্নীতিবাজের শাসন দেখলাম যাদের কারণে দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে এদের শাসনের ক্ষমতা বাংলার জমিনে আমরা আর দেখতে চাই না কথা বলেন ঠিক না বেঠি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চাই আগামীর বাংলাদেশ কোরানের বাংলাদেশ দেখতে চাই কারা কারা তৈরি আর দুই হাত তুলে আল্লাহরা দেখা দেয়

মুসলমান চেষ্টা করা দরকার আছে। কথা বলেন চেষ্টা করা দরকার নি সব বাদ দিয়ে দেন সব বাদ দিয়ে দেন উপায় নাই লাভ নাই সব ধোকাবাজ কথা বলেন ঠিক না বেঠি একমাত্র ইসলাম শান্তির ধর্ম ইসলাম ই ইসলামী হুকুমতি আমার আপনার শান্তি নিশ্চিত করতে পারে কথা বলেন ঠিক না মেঠি আল্লাহ আমাদের সবাইকে দিন কায়েমের জন্য কবুল করেন হকানি ওলামাই কারাম পীর মাসায়ক যখন ডাক দিবে আমাদেরকে ময়দানে আমরা ইনশাআল্লাহ জিহাদের জন্য আল্লাহর কালিমার পতাকাকে উদ্দীন করার জন্য ময়দানে নামতে রাজি আসি তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর সেই ঘর আমাদের এলাকায়, আমরা এই কোরআনের ঘরের সম্মান করব করব। কদর এই ঘরের সহযোগিতা করব সন্তান দিয়া সহযোগিতা অর্থ দিয়া সহযোগিতা এবং এই কোরআনের সহযোগিতা করব। কোরআনের ঘরের জন্য আল্লাহর দরবারে দোয়া করব জোরে বলেন কি করব। দোয়া করব তৌফিক অনুযায়ী অর্থ দিয়া সহযোগিতা করব আল্লাহর দরবারে প্রতিদিন দোয়া করব আল্লাহ যেন এই মাদ্রাসারে কবুল করে নেয় আমাদের মুফতি হুসাইন ভাইকে আল্লাহ যেন তরা দান করে কবুল করে নেন এ মাদ্রাসা যেন সমাজের একটা মডেল একটা আদর্শ বড় মাদ্রাসা হতে পারে আল্লাহ সেভাবে কবুল করেন সকলে বলেন আমি আজকের মাহফিলে যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সবাইকে কবুল করেন সকলে বলেন আমিন আল্লাহ যেন সবাইকে আজকের মাহফিলের সহযোগিতা রসিলা করে যা যা খায়ের পরিপূর্ণ দান করেন সকলে বলেন আমি আমরা আখিরি মোনাজাত পর্যন্ত থেকে মাহফিলকে সফল করতে পারবো না ইনশাল্লাহ আল্লাহ সবাই কবুল করেন আর আমাদের তো বিশ্ব ইস্তেমা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ সামনে আগামী উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি চরমনায় বাৎসরিক মাহফিল অ মুসলমান ভাইরা